প্রথম বাংলাদেশি হিসেবে দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেলেন তাইজুল। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে দক্ষিণ আফ্রিকার টি-20 লিগ SA20-তে দল পেলেন স্পিনার তাইজুল ইসলাম। তাকে 5 লাখ দক্ষিণ আফ্রিকান র্যান্ডে, বাংলাদেশি টাকায় প্রায় 35 লাখ টাকা, দলে নিয়েছে ডারবান সুপার জায়ান্টস। SA20-র চতুর্থ আসর সামনে রেখে গতকাল জোহানেসবার্গে অনুষ্ঠিত হয়েছে নিলাম। সেখানে নাম লিখিয়েছিলেন বাংলাদেশের 14 ক্রিকেটার। সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, লিটন দাস ও তাইজুল ছাড়া বাকি 10 জন বাংলাদেশি ক্রিকেটার হলেন তানজিম হাসান, তানজিদ হাসান, মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, জাকের আলী, শরীফুল ইসলাম ও নাহিদ রানা। তবে দল পেয়েছেন শুধু তাইজুল। মোস্তাফিজুর রহমানকে নিলামে তোলা হলেও তিনি অবিকৃত থেকে যান। তাইজুল বাংলাদেশের টেস্ট দলে অবিচ্ছেদ্য অংশ। টি-20-তে খুব বেশি সুযোগ তিনি পাননি। বাংলাদেশের হয়ে টি-20 খেলেছেন মাত্র দুটি। স্বীকৃত টি-20-তে 105 ম্যাচ খেলা এই বাঁহাতি স্পিনারের উইকেট 88টি।